আসসালামু আলাইকুম। এখন দাঁড়িয়ে আছি ঢাকা শিশু মেলা যে ফুটওভার ব্রিজ, ফুটওভার ব্রিজের উপর থেকে কথা বলছি। এই রোডটা আসছে আপনার ধানমন্ডি থেকে, ধানমন্ডি তারপরে আজিমপুর থেকে রোডটা আসছে। ঠিক এই সোজা এটা আসছে শ্যামলী, কল্যাণপুর, গাবতলী থেকে। তো আপনারা যারা চক্ষু হাসপাতাল অথবা চক্ষু বিজ্ঞান হাসপাতালে আসতে চান তাদেরকে শিশু মেলা, এই যে শিশু মেলা পয়েন্টে আসতে হবে। এটা হলো শিশু মেলা। এই শিশু মেলা পয়েন্টে এসে এখান থেকে এই যে foot over bridge, foot over bridge বরাবর যেটা আগারগাঁও দিকে চলে গেছে, এই যে এই রোডটা সোজা আগারগাঁওয়ের দিকে চলে গেছে। তো আপনাদের এই রোডে আসতে হবে। তবে আপনাদের দেখাচ্ছি আপনারা কিভাবে এখান থেকে যাবেন। তো এখান থেকে আপনারা এলো শিশু মেলা ফুটওভার ব্রিজ, আমি ফুটওভার ব্রিজ থেকে নামছি, এটা হলো শিশু মেলা। আর আপনাদেরকে যেতে হবে এই রোডে। এই বাম পাশে পাবেন টিবি হাসপাতাল, দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টিবি হাসপাতাল। এটার বাম পাশ দিয়ে আপনাদের যেতে হবে। তো এটা হলো টিবি হাসপাতাল, অর্থাৎ যক্ষা টিবি হসপিটালের ঠিক উল্টা পাশে আছে বাংলাদেশ শিশু হাসপাতাল। আর তার পাশে আছে এই যে এটা, এটা হলো পঙ্গু অর্থোপেডিক্স, এটা হচ্ছে পঙ্গু। আর ঠিক এইটার উল্টা পাশে এটা, এটা হলো জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, একটা গেট আছে। তো আপনারা শুক্র শনিবার এখানে টিকিটের মাধ্যমে দেখাতে পারবেন না। তো আপনাদের আসতে হলে অবশ্যই শুক্র শনিবার এড়াই আসতে হবে। শুক্র শনিবার বাদ দিয়ে আপনারা যে কোনো দিন সকাল নয়টা থেকে শুরু কর শুরু হয়, তো আপনারা সকাল সকাল আসবেন। এখানে বিনামূল্যে মোটামুটি খুব মোটামুটি খুব ভালো চিকিৎসা অথবা রিপোর্ট এনারা দিয়ে থাকেন। তো এটা হলো চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট অর্থাৎ চক্ষু হাসপাতাল। আপনারা এখানে চলে আসবেন, দশ টাকার বিনিময়ে আপনারা আপনাদের চক্ষু পরীক্ষা করাতে পারবেন। তারা বিনামূল্যে ড্রপ অথবা মেডিসিন দিয়ে থাকে। তো এই ছিল ভিডিও। এই বরাবর ওই যে ওখানে শিশু মেলা, অর্থাৎ শিশু ও মেলা যে ফুটওভার ব্রিজ সেটা, তো ওখান থেকে হেঁটে আপনারা এখানে আসতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।